Hello everyone, welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে এই সকাল সকাল স্নান করে সব কাজ টাজ সেরে দেখতেই পাচ্ছ আমার পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমি যাব ঘরে, বিছানাটা গুছিয়ে নেব। তো বিছানার অবস্থা দেখো, বরমশাই তো উঠে গেছে। তো বিছানাটা ঠিকঠাক করে গুছিয়ে নিলাম সুন্দর করে। তো এইবার আমি যাব রান্নাঘরে। তো চলো, রান্না তো করতেই হবে, নাহলে কে খেতে দেবে বলো। তো ঝটপট আমি রান্নাঘরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমার কিন্তু ভাত বসানো অলরেডি হয়ে গেছে, কারণ আমি ভাতটা আগেই বসিয়ে দিয়েছি। তারপর বড়মশাই বলছে যে আলু ভাজো, রুটি দিয়ে খাবো। তো তাড়াতাড়ি করে ভাতটা নামিয়ে আলুটা ভাজতে শুরু করলাম। আলুটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। চলো এখন রুটি দিয়ে আলু ভাজাটা বড়মশাইকে দিয়ে চলে আসি। তাড়াতাড়ি চলো দিয়ে চলে আসি ঝটপট করে। তো দেখিয়ে দিলাম। তারপরে এখানে আমি কিন্তু তেল গরম করতে দিয়ে দিয়েছি। তারপরে উস্তে আমি ভাজবো। তো তারপরে উস্তে ভাজতে ভাজতে দেখতে পাচ্ছ আমি এখানে রুটি আর আলু ভাজা খেয়ে নিয়েছি। তো চলো ঝটপট আমিও খেয়ে নিই একটু। তারপরে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখানে মাছ ভাজছি। এখানে কিন্তু আছে কি মাছ, ঢেনা মাছ, আর এখানে সবজি বানিয়ে রেখেছি। তারপরে কিন্তু বন্ধুরা আমার ঝোলটা কিন্তু রেডি হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই বলো, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তবে চলো আমি একটু খেয়ে নিই। তারপরে কিন্তু এখন দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে, আমি রান্নাঘরে চলে এসেছি। মাঝে কিন্তু অনেকটা সময় চলে গেছে। তো এখন আমি রান্না করব আবার রাতে। তো চলো এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। এখানে দিয়েছি আলু ভাতে আর কলা ভাতে। তো তারপরে ডিম এনেছিল, ডিম ভেজেছিলাম। তারপরে চলো আমড়াটা কেটে আমি একটু খাবো, কদিন ধরে এনেছে খাওয়াই হচ্ছে না। তো চলো আমড়াটা একটু আমি খেয়ে নিই। তো আমড়াটা একটু লবণ দিয়ে মাখিয়ে জাস্ট খেয়ে নিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছ আমার ভাত আছে আর মুড়ি একসঙ্গে আমি খেলাম। ডিম ভাজা জাস্ট অসাধারণ লাগে। তারপরে এখন সব খাওয়া দাওয়া কমপ্লিট, দরজা দিয়ে জানালা দিয়ে দিচ্ছি রান্নাঘরে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। টাটা।